অজুদে ঘাড় মাসা করা বিদাত হারাম করলে গুণ হবে আপনি অজু করার সময় কাঁধ করেন আমি আপনার কাঁধ বন্ধ করতে আসিনি করেন আপনি কিন্তু মোহাম্মদ সাল্লামের যদি প্রমাণ না হয়ে থাকে কাঁধ মাসা তাহলে আপনার কি হবে তাহলে আপনি বিবেচনা করে দেখেন হুজুর বলেন আপনি তো খুব ভালোবাসেন আপনার সমাজে দায়িত্ব পালন করেন হুজুর মাঝে মধ্যে দাওয়াত দেন খাওয়ার দেন বলবেন আগামীকালকে আহমাদ মৌলানা সাহেব আপনাকে আমরা খুব ভালোবাসি বেশ ভালো বন্ধু বাড়িতে হলে আদর করে খাওয়ায় বটে দয়ায় করে কাদ মাশা করার হাদিসটা উল্লেখ করবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন অজু করার সময় কাদ মাশা করতে হবে আবু দাউদ হাদিস নাম্বার এত হাদিসটি সহীহ সহীহ কেন বলতে হবে এইজন্য জন্য আবু রায়এক্স বলেছেন এই দেশে নাকি প্রায় তিন বক্ক জল হাদিস আছে এইটাটা না সেটা নয়

এটা সুন্নাত না বেদাত এটা বেদাতই আমল হয় না বেদাত যদি হয় তাহলে ওযু হবে না আর মানে কি সালাত ওযুতে ঘর মাসে করা কি সুন্নাত এটা নিয়ে ফেসবুকে চরম বিভ্রান্তি চলছে প্রদর্শক আমরা ইতিপূর্বে বলেছি যে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণ বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয় একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন এখানে হানাফি ফেকেহের অনুসরণ আমরা যারা করে থাকি হানাফি মাজাবের ইমাম যারা রয়েছেন তারা কিছু হাদিস যে সকল হাদিসগুলো কোনো কোনটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসে করা তো ফরজ তবে মাথার সঙ্গে গরদান তথা ঘাড়ের উপর মাসেহে করা এটি মুস্তাহাব এছাড়াও এই সহি মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে যে জাল্লাহ রসুল সাল্লি আসাল্লাম মাথার সামনে থেকে গরদান পর্যন্ত মাসাহ করেছেন কাজী এটি একেবারেই সুস্পষ্ট এবং সহি সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে এ কথাটি প্রমাণিত জাল্লাহ রসুল সাল্লা আলিহাসাল্লাম গড়দান পর্যন্ত মাসাহ করেছেন এখন গড় পর্যন্ত পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গরদান রাগ পর্যন্ত আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন কাজী সেই হিসাবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লা আলিয়াসাল্লাম মাসাহ করে থাকেন যেটি শহীদ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত তাহলে গর্দান মাসে করার বিষয়টি অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই কাজে এরপর আমরা বলছি যে ইসলামিক স্কলারদের নিকট ইমামদের নিকট এই গর্দান মাসে সংক্রান্ত বিষয়ে দুই ধরনের মতামতি রয়েছে অন্যান্য মাঝাবগুলোতে গর্দান মাসে করাকে সুনত বলা হয়নি কিন্তু হানাফি মাঝহে তাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতে তারা গর্দান মাসে করাকে উত্তম বলেছেন কাজেই গর্দান মাসে যদি কারো করতে মনে না চায় এটাকে বাধ্যতামূলক করা হয়নি সে করবে না কিন্তু গর্দান মাসের সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো অথবা আপত্তিকর মন্তব্য করা এটি ইসলামী ফিকাহাকে এবং ফিক্ষের ইমামদের সঙ্গে তাচ্ছিল্য এবং অবমাননার শিকার হবে অবমাননার এটি একটি কারণ হবে কারো কার্যকারণ ঘটাবে এই ধরনের কার্যক্রম পরিচালনা করা ফিক্ষের প্রতি ফিক্ষের ইমামদের প্রতি সম্মান রক্ষা করা এটি সকলের দায়িত্ব এবং কর্তব্য কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে থাকেন আমরা এই ধরনের বিপদজনক প্রবণতা থেকে সকলকেই বিরত থাকবার জন্য আহ্বান জানাচ্ছি আপনাদের দেওয়া প্রশ্নের জবাব নিয়ে আমরা হাজির হয়েছি প্রশ্ন হুজুর অজু করার সময় ঘাড় মাসে করা কি জি অজুর ভেতরে ফরজ আছে চারটা সরা মায়দার সাত নাম্বার আতে আল্লাহ জানিয়েছেন ইয়া আজ্জুহাল্লাযীনা আমানু ওম তুমিলা সোলাতি ফিলো হাকুমিয়া কুমিলাল মারাফিকা কুমিলাল কাবাই এখানে যে চারটা ফরজ আছে তার ভেতরে ঘাড় মাসে করা কিন্তু নেই এটা ঘাড় মাসে করা হয়তো মোস্তাহাব হবে অথবা সোননাথ হতে পারে বা মোস্তাহাব হবে এটা ফরজ বা ফরজ বিষয় নয় এটা যদিও ওজোর ভেতরে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয় করলে হয়তো মস্তাহাব হবে বা সোননাথ হতে পারে এটা হারাম হবে না হবে না বেদাত বেদাত যারা লিখেছেন এটা ঠিক কারণ ইসলামে বা হয়নি দুই প্রকার বেদাতের সাজিয়া আবার হাসানা যে বেদাতের দ্বারা কল্যাণ হয় সেটা হাসানা যে দ্বারা দ্বারা ক্ষতি হয় ওটা বেদাতের সাজিয়া উজু করার সময় মাথা মাসে করে ঘাড় মাসে করা যাবি না মাথা মাসে করার পরে আমরা ঘাড় মাসা করবো কিনা আমাদের দেশের কেউ ওনা উলামা কেরাম এটাকে করার কথা বলেন কিন্তু আপনার এবং এর সপক্ষে কয়েকটা রেওয়ায়ত পেশ করা হয় আবার এর বিপরীতে এরাবেন স্কলারদেরকে আমরা দেখি ওনারা গাড় মাসে করাকে বিদাত বলে গণ্য করেন কারণ তারা মনে করেন যে গাড় মাসে করার বিষয়টি কোরআন সুন্না দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত নয় অজুতে ঘাড় মাসে করা লাগবে কি উল্লাহসাল্লাহ সাল্লাহ সাল্লামের অজু করে দেখিয়েছেন এবং শেষে বলেছেন যে এভাবে আমি রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে অজু করতে দেখেছি সেখানে ঘাড় মাসের কথা কোথাও উল্লেখ নেই ঘাড়মাসের ক্ষেত্রে আমাদের ভারতীয় উপমহাদেশের কোনো কোনো আলেম তারা লিখেছেন যে এটা হচ্ছে অর্থাৎ এদেশের আলেমদের একটা অংশের আকাবের তারা অজুর সাথে সাথে ঘাড় মাসে করাটাকে তারা স্তেহসান মনে করেছেন অর্থাৎ উত্তম কাজ হিসেবে মনে করেছেন যে মাথার সাথে সাথে ঘাড়টাও একটু মাসে করে নেওয়া তাতে একটু ঠান্ডা লাগে বা শরীর ভালো লাগে আজকে একটি প্রতিবাদ করার জন্য বসেছি সেটা হলো একজন ধার্মিক মুসলিম কোনো পণ্য কাজের পূর্বে অজু করেন বা ওযু করার চেষ্টা করেন সে ঘাড় মাসে কিন্তু আশ্চর্য হলাম আমাদের দেশের কথিত কয়েকজন ইসলামী চিন্তাবিদ তিনারা এই ঘাড় মাসেহের বিরুদ্ধে কোন ধরনের দলিল ছাড়াই বিষবগার করে বেরাচ্ছেন কেউ কেউ বলে বেরাচ্ছেন ঘাড় মাসেহ করা বিদা গার মাসের হাদিস নাকি জাল আবার কেউ কেউ বলে বেড়াচ্ছেন গার মাসে হোক কোনো কোন নাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা ওনারা শুধু বিদাত বললেন দলিল নেই বলে দিলেন অথবা এটা দরকার নেই বলে দিলেন এটা জাল বলে দিলেন কিন্তু কোন একটা রেফারেন্স ওনারা দিলেন না কেন দিলেন না আলিম হিসেবে ওনাদের দায়িত্ব ছিল যে অমুক কিতাবে অমুক ফতোয়া বা অমুক হাদিসের আলোকে এটা জায়েজ না এটা দলিল দিয়ে তারপরে মানুষকে একটা ডিরেকশন দেওয়ার উচিত ছিল কিন্তু ওনারা কোন ধরনের দলিল ছাড়াই এটাকে বিদা অথবা জাল অথবা দরকার নেই এই ধরনের আখ্যা দেওয়াটা কখনোই যুক্তি যুক্তিসঙ্গত হতে পারে না এবার আমি আপনাদেরকে কয়েকটা দলিল দেখাচ্ছি ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই যিনি ইমামুল হারামাইন ওই হিসাবে প্রসিদ্ধ মক্কা এবং মদিনায় সারা জীবন কাটিয়েছেন এক লক্ষ হাদিসের শরৎ মুখস্থ জানতেন তিনি তিনার আসরারুল মরফুয়া সেই কিতাবের ৩১৫ পৃষ্ঠায় চারশো নং হাদিসের ব্যাখ্যায় বলেছেন قال ائمتنا انما سحر رقبت مستحب او سنت অর্থাৎ আইম্মাই কারাম পূর্ব যুগের সমস্ত ইমামগণ মুস্তাহিদ মুজাদ্দিদ আইমাই কারাম তিনারা বলেছেন ওজুতে ঘর মাসেহ করাটা মুস্তাহাব অথবা সুন্নাত বিদাত হওয়া তো দূরের কথা দরকার নেই এই ধরনের কথা তো পরের কথা পূর্বশরি আইম্মাই কারাম তিনারা বলেছেন এটা মুস্তাহাব অথবা সুন্নাত শুধু এখানে শেষ নয় জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শাহরিহুল বুখারি ইমাম ইবনু হাজার আসকালানি রাহিবাহুল্লাহ তালা তিনি এই ধার মাসেহ সম্পর্কে তিনার নিজের লেখা কিতাব তালখিসুল হাবিরের আটান্নব্বই নং হাদিসে তিনি কি উল্লেখ করেছেন এবং কি বলেছেন তিনি বলেন ওকাল আসহাবুনা হুয়া সুন্নাতু অর্থাৎ ঘর মাসেহ করাটা ওজুর মধ্যে এই ব্যাপারে আসহাবুনা মানে আইমাইকারাম তিনার সঙ্গী সাথীরা ইমামগণ তিনারা বলেছেন এটা সুন্না হুয়া সুন্নাতুন

প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন এই হাদিস উল্লেখ করে জগত বিখ্যাত হাফিজুল হাদিস শরীফুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসের গ্রহণ যোগ্যতা সম্পর্কে বলেন ওয়া ক্বালা हाজা ইনশাআল্লাহ হাদিসুন সহীহ অর্থাৎ ইবনু হাজার আসকালানী বলছেন এই হাদিসটা সহীহ তাহলে সহীহ হাদিস থেকে আমরা জানলাম অজু করার সময় কেউ যদি ঘাড় মাসে করে তাহলে হাসরের ময়দানে এই উসিলায় আল্লাহ জাল্লা শাহ আমাদের গলায় জাহান নামের আগুনের বেরি পড়াবে না সুহান আল্লাহ অথচ এই তথাকথিত সায়করা বলে দিলেন যে ঘাড় মাসে দরকার নেই কেউ বিদাত বলে দিলেন কেউ এটাকে জাল হাদিস বলে উড়িয়ে দিচ্ছেন ওনারা নিজেরাই ইমাম সেজে গেছেন আশ্চর্য বিষয় আনিন্দের দায়িত্ব তিনারা যেন দলিল সহকারে মানুষকে দিক নির্দেশনা দেন